এই যে এই যে এদিকে এদিকে তোমার জন্য একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে এসেছি।
কি চ্যালেঞ্জ?
তুমি যদি মানে বলতে চাইছি যে তুমি যদি এক মিনিটের মধ্যে দশটা ফুচকা খেতে পারো তাহলে তোমার জন্য নতুন কোনো গিফট আছে যেটা আমি দেবো তোমাকে।
হুম
আর যদি না পারো তাহলে
হুম কমেন্টে
এক মিনিটের মধ্যে দশটা ফুচকা খেতে হবে। যদি কিছু
এক মিনিটে দশটা, তো তোমরা রেডি থাকো। তো এক মিনিটে দশটা ফুচকা আর খেতে পারলাম কি পাবো?
আছে তোমার জন্য কিছু একটা গিফট,
তো তোমাদের দাদা ভাই বলে দিয়েছে যদি এক মিনিটে দশটা ফুচকা খেতে পারি তো আমার জন্য স্পেশাল একটা গিফট আছে। তো চলো আমি চ্যালেঞ্জটা,
আর যদি না পারো তাহলে কী হবে, কিন্তু আর পাওয়া যাবে না।
গিফট না পেলেও কোনো চলবে।
গিফট কিন্তু স্পেশাল।
হ্যাঁ ঠিক আছে, তো আমি তোমাদের দাদা ভাই দিয়ে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছি।
তো চলো দেখা যাক খেতে পারছি কিনা, তারপর দেখছি যদি খেতে পারে তো ভালো গিফট পাবে, আর যদি না খেতে পারে তাহলে। তো চলো ফুচকা খাওয়াটা স্টার্ট করা যাক। যদি ও খেতে পারে তাহলে ওর জন্য গিফট ওয়েট করছি, আর যদি না খেতে পারে তাহলে বললাম তো কী পাবে, ও ঠেঙ্গা পেয়ে যাবে, তাহলে কিছুই পাওয়া যাবে না তার মানে। তো চলো হয়েছে, তুমি রেডি?
দাঁড়াও, হ্যাঁ
তো চলো ফুচকা খাওয়াটা স্টার্ট করা যাক। যদি ও খেতে পারে তাহলে ওর জন্য গিফট ওয়েট করছি, আর যদি না খেতে পারে তাহলে বললাম তো কী পাবে, ও ঠেঙ্গা পেয়ে যাবে, তাহলে কিছুই পাওয়া যাবে না তার মানে। তো চলো হয়েছে, তুমি রেডি?
হ্যাঁ রেডি।
তো তোমার সময় শুরু হচ্ছে এখন। মনে হয় তো কমপ্লিট করতে পারবে না।
তার কাছে মনে হচ্ছে তো আবার
পনেরো সেকেন্ড হয়ে গেছে অলরেডি, পঁয়তাল্লিশ সেকেন্ড বেঁচে আছে আর
আর দুটো ঘন্টা, তিনটে ঘন্টা হয়ে গেল, আর পনেরো ঘন্টা আছে।
হাফ মিনিট তো হয়ে গেল।
তো আমি চার মিনিট মিনিট আর ন মিনিট।
পারবে না খেতে, বল বুঝু, পারবে না।
আর বুদ্ধিকে দেবে কি বাবা?
হুম
আর মাত্র পনেরো সেকেন্ড বাকি আছে, পনেরো সেকেন্ডে সাতটা ফুচকা খেতেই পারবে না।
আর পনেরো টিকিট চল টিকে নাতে। বাবা এটা ফুচকা।
তো তোমার সময় শেষ, তো তুমি পারলে না খেতে। আমি জানি ওটা, আমি জানি তুমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে নাও পারতে পারো, আর সেটাই হলো, পারলে না তুমি। তো এরপর দেখা যাক, তুমি আগে ফুচকাগুলো তো খেয়ে নাও, কীভাবে আর বলবো। তো তোমাকে পানিশমেন্ট দেওয়ার কিছু নেই, মানে গিফটটা তুমি এত সুন্দর গিফটটা হারালে।
দেখি আগের বারে নিশ্চয়ই জিতবো।
আগের বারে এখন কখন হবে সেটা তো দেখতে হয় নাকি।
কিন্তু ওই গিফটটা কি ছিল?
গিফটটা আছে কিছু সেটা বলে দেওয়া যাবে না, যদি আসে সেটার জন্য একটা ভিডিও বানাবো, তখন এদের তখন সবাই দেখতে পাবে যে কী ছিল গিফটটা।
তো চলো, আমার এখনো খাওয়া হয়নি, খেয়ে নি। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো। আর এটা হেরে গেলাম, এটা খুব আফসোস হচ্ছে, কারণ আমি ভালো করে বুঝতে পেরেছি না,
কানতে ইচ্ছে করছে না তোমার? তুমি বুঝতে পারছো কি গিফট পড়ে?
মনে হচ্ছে খুব ভালোই গিফট, আর খুব বড় একটা গিফট হতে চলেছিল আমার সাথে, কিন্তু পারলাম না। আসলে ফুচকাগুলো খুব ঝাল ছিল আর অনেক লঙ্কা দিয়ে দিয়েছিল, বলো, লঙ্কাগুলো যেন গলায় আটকে গিয়েছিল, তো খুব লঙ্কা ছিল, ঝালটা এখনো লাগছে। তো চলো, আমি আর পানিশমেন্ট নেবো না, যেহেতু আমি হেরে গেছি, আর পানিশমেন্টও নেবো না, কারণ আমার আসল গিফটটাই পাইনি আমি।
তো ঠিক আছে, এখনকার মতো এই পর্যন্ত।
টাটা, চলো।
<laughs>